মুর্শিদাবাদে এসে কোনো খাওয়ার জায়গা এক্সপ্লোর করবো না, এটা হতে পারে বলো? চলো আজকে যাব মুর্শিদাবাদের হোটেল হাজারদুয়ারিতে খাবার দাবার এক্সপ্লোর করতে। আর এখানে এলে you can feel the Nawabi pulse. So দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। এখানে আসা মাত্রই তোমরা পাবে সব কিছুতে নবাবী ভাইবস। মানে যেমন ধরো এখানকার অ্যাটমসফিয়ার, এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার আসবাবপত্র, খাবার দাবার, সমস্ত কিছুতেই না একটা নবাবী টাচ আছে। শুনেছি এখানে মুঘল ডিশ খুব বিখ্যাত, বিশেষ করে বিরিয়ানি। হবে নাই বা কেন বলো? সেই মুঘল সাম্রাজ্যের সময় নাকি এখানে নবাবেরা বসবাস করত। তখন তো মুঘল ডিশই বেশি চলতো, ভালো চলতো, তাই এখানেও মুঘল ডিশটা খুবই বিখ্যাত, নবাব বলে কথা। আর এইদিকে দেখো আমার মা তো ভীষণ খুশি, আর গ্লাসগুলো পেয়ে দেখো যেন আরও বেশি খুশি। আমিও মায়ের দেখা দেখি গ্লাসগুলো ধরে একটু ফটো ফটো তুলে নিলাম। আর মনে মনে ভাবছি, বাপরে বাপ, এত বড় তো আমার গ্লাসে তো আগে কখনো জল খাইনি, আজকে একটু খাবো, তাই একটু প্র্যাকটিস করছিলাম জল খাওয়াটা। চলো এবার তো খাবার চলে এসছে, বিরিয়ানি অর্ডার করেছিলাম আগেই বললাম। এবার টেস্টটা কীরকম বলার পালা। বিশ্বাস করো অসাধারণ খেতে, একটু অন্যরকম, ডিফারেন্ট। আমরা অ্যাজ ইউজুয়াল যেমন বিরিয়ানি খাই সেগুলোর থেকে একটু আলাদাই। আর একদমই স্টিকি নয়, তেল নেই কিন্তু, একদমই অয়েলি নয়, ভীষণ ভালো খেতে। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর ভালো লাগলে শেয়ার করো।